সোহেল রানা বাবু, বাগেরহাট প্রতিনিধি। দুইটি দেশীয় আগ্নেয়াস্ত্র, দুইটি ককটেল ও অস্ত্র তৈরির সরঞ্জাম সহ দুই দুর্ধর্ষ সন্ত্রাসীকে আটক করেছে মোংলাস্থ কোস্টগার্ড পশ্চিম জোন। বুধবার ২২ জানুয়ারি সকালে কোস্টগার্ড সদর দপ্তরের মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার মোহাম্মদ সিয়ামুল হক এ তথ্য জানান। গোপন সংবাদের ভিত্তিতে ২১ জানুয়ারি মঙ্গলবার রাত ১১টার দিকে বাংলাদেশ কোস্টগার্ড পশ্চিম জোনের আওতাধীন বিসিজি স্টেশন কয়রা ও বাংলাদেশ পুলিশের একটি টিম সাতক্ষীরার শ্যামনগর থানাধীন গাগরামারি এলাকায় একটি বিশেষ অভিযান পরিচালনা করে। এ সময় স্থানীয় দুর্ধর্ষ দুই সন্ত্রাসী মোহাম্মদ মাসুম বিল্লাহ ও শফিউল্লাহ খাঁকে দুইটি অবৈধ দেশীয় একনালা পাইপগান, দুইটি ককটেল, একটি দেশীয় অস্ত্র ও অস্ত্র তৈরির সরঞ্জাম সহ আটক করে। আটককৃত সন্ত্রাসী সহ জব্দকৃত সকল আলামত পরবর্তীতে সাতক্ষীরার শ্যামনগর থানায় হস্তান্তর করা হয় বলেও জানান এই কর্মকর্তা। SOT lieutenant commander Tarek Ahmed, operation কর্মকর্তা, কোস্টগার্ড পশ্চিম জোন।
গোপন সংবাদের ভিত্তিতে গতকাল ২১ জানুয়ারি ২০২৫ রাত আনুমানিক ১১টায় বাংলাদেশ কোস্টগার্ড পশ্চিম জোনের আওতাধীন বিসি স্টেশন কয়রা এবং বাংলাদেশ পুলিশের সমন্বয়ে আমরা সাতক্ষীরা জেলার অন্তর্ভুক্ত শ্যামনগর থানার ঘাগরামারি এলাকায় একটি বিশেষ যৌথ অভিযান পরিচালনা করি। অভিযানকালীন আমরা দুইটি একনলা পাইপ গান, দুইটি ককটেল, দেশীয় অস্ত্র তৈরির সরঞ্জামাদি সহ দুইজন দুষ্কৃতিকারীকে আটক করতে সক্ষম হই। আটককৃত ব্যক্তিদের মধ্যে একজন মাসুম বিল্লাহ, বয়স ৪৫, অপরজন সফিউল্লাহ খাঁ, বয়স ৩০। তারা উভয়ই সাতক্ষীরা জেলার শ্যামনগর থানার অন্তর্ভুক্ত ঘাগরামারি গ্রামের বাসিন্দা। বর্তমানে আটককৃত দুষ্কৃতিকারী এবং আলামতসমূহ পরবর্তী আইনানুগ কার্যক্রমের জন্য সংশ্লিষ্ট থানায় হস্তান্তরের কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে।